হচ্ছে আশ-শিরকু বিল্লাহ, আশ-শিরকু ফি ইবাদাতিল্লাহ। এক নম্বর হচ্ছে শিরক। আমরা আজকে শিরকের সাথে অনেকভাবে জড়িত। শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। ইন্না শিরক লা তুশরিক বিল্লাহ ইন্না শিরক লা যুলমুন আযীম। তোমরা শিরক করিও না, শিরক হচ্ছে মহান আল্লাহ তাআলার কাছে সবচেয়ে জুলুম। আমরা ইবাদত করতে গেলে শিরক, রাস্তায় চলতে গেলে শিরক, শিরকের অভাব নেই, যেখানে সেখানে আমরা শিরক করে ফেলি। পীর আউলিয়া এই জায়গাগুলোতে বিভিন্নভাবে তাদের এখানে গিয়ে সিজদা দেওয়া, তাদের কাছে সাহায্য চাওয়া, তাদের কাছে কোনো নজর মানা, তারপরে মোরগ, গরু, ছাগল, একটা গাড়ি কিনেছি সেখানে গিয়ে আগে বাবাকে দেখিয়ে আসি। পীরের সেই আশেপাশে গেলে গাড়ির মানে হচ্ছে যে গতিটা কমিয়ে দেয়, কারণ পীর যদি কি করে রেগে যায় তাহলে আমার গাড়ির ক্ষতি হয়ে যাবে। এরকম বিশ্বাসযোগ্য মানুষ অনেক রয়েছে। আমরা শিরক আমাদের ভেতরে এমনভাবে ওতপ্রোতভাবে জড়িত যে আমরা শিরক থেকে বেঁচে থাকতে পারি না। শিরকটা হচ্ছে সূক্ষ্ম। আপনার শরীর দিয়ে একটা পিঁপড়া যদি হাঁটে অনেক সময় বোঝা যায় না, ঠিক শিরক হচ্ছে এরকম। আপনার রন্দে রন্দে, শরীরে, কাজে কর্মে, উঠাতে বসাতে, আকিদাগত, বিশ্বাসযোগ্য, এই সব কিছু কর্মগত সব দিক থেকে কোন দিক থেকে শিরক যে আমাদের সব কিছু জড়িত আমরা টেরই পাই না। তার কিছু উল্লেখযোগ্য শিরক হল শুভ অশুভ। বাড়ি থেকে বের হলেন, রাস্তায় বের হয়েই পায়ে হোঁচট লাগলো, আজকের ভবিষ্যৎটা আজকে ভালো হবে না। এরপরে সকালবেলায় ঝাড়ু, এরপরে দেখা যায় বিয়ে শাদিগুলো সব সময় দেখা যায় বৃহস্পতিবার আর শুক্রবার বিয়ে শাদী হয়, শনিবার বিয়ে শাদী হয় না, আমরা দেখতেই পাই না। কেন? শনিবার হচ্ছে অমঙ্গল মনে করা হয়। বিয়ে যখন মোহরানা ঠিক করে, মোহরানা ঠিক করার পরে বলে 15,501 টাকা, 1,01,001 টাকা, 501 টাকা, 51 টাকা, মানে 1 টাকা 51 টাকা, এগুলো নির্ধারণ না করলে মনে হয় যে মোহরটাই হলো না। আরে সোজাসুজি করছে, এটা কি মোহর হলো নাকি? যদি আপনার এই বিশ্বাসটা হয় যে 1 টাকা 51 টাকা 1001 টাকা এগুলো নির্ধারণ না করলে অমঙ্গল হবে, তাহলে আপনি সাথে সাথে আপনার বেঈমান, আপনার ঈমানই থাকবে না। অত সোজা না।
আমরা এখানে যাচাই যদি করতে যাওয়া যায়, অনেক মানুষের মোহর ওভাবেই নির্ধারণ আছে, 1 টাকা 51 টাকা আছে। কেন যে দেয় আল্লাহ আলাম। যদি ওটা মনে হয় তাহলে আপনি একবার শেষ। এরপরে সপ্তাহে একদিন বাস কাটা যাবে না। কেন? 7 দিনই তো আল্লাহর। আল্লাহ কি আপনাকে নির্ধারণ করে দিয়ে দিয়েছে যে মঙ্গলবার বাস কাটা যাবে না, বুধবার বাস কাটা যাবে না? এমন কিছু এলাকা আছে আপনি যদি লক্ষ টাকা দেন, 1000 টাকাও দেন, সেই দিন আর বাস কাটবে না। ও বলে যে না, আজকে বাস কাটা যাবে না, নিষেধ। সেদিন যদি মারা যায় কি করবেন আপনি বলেন তো? এরপরে দোকানে গেলেন সকালবেলায়, দেখা গেল আপনাকে বাকি দিবে না। বলছে আপনি প্রথম কাস্টমার, যদি বাকি দিই সারাদিন আমার বাকি চলবে, আমি বাকি দিব না ভাই, আপনি একটু ঘুরে ফিরে আসেন। এরকম বিশ্বাস অনেকের আছে। দোকান খোলার সাথে সাথে যদি ঝাড়ু না দেয়, পানি না দেয়, অনেক দোকানদার আপনাকে জিনিস দিবেন না। এইগুলি হচ্ছে শিরক। এইগুলি যদি আপনার অভ্যাস থাকে, আপনার ঈমান শেষ, চলে গেছে আপনার ঈমান, আপনার ঈমান নেই, আপনি বেঈমান হিসাবে রয়েছেন এখন। এরপরে গণকের কাছে গিয়ে বললে, দেখো তো আমার ভাগ্যটা কি রয়েছে। তোতা পাখির কাছে গেল, তোতা পাখিকে বলছে, দেখো তো আমার এই ভাগ্যটা কি রয়েছে। আবার হাতের রশি দেখে বলছে যে তোমার ভাগ্যে খারাপই রয়েছে, তোমার নিজের ভাগ্যে কি রয়েছে তুমি নিজেই বলতে পারবে না, আর তুমি হচ্ছে অন্যের ভাগ্যের কথা বলতে যাচ্ছ। এরপরে কবরে বা মাজারে গিয়ে সিজদা করা, তারপরে তাবিজ ব্যবহার করা, এরপরে সন্তানকে নিয়ে যখন বাড়ি থেকে বের হয় কপালে একটা টিপ দেয়, মনে করে এটা যদি না দেয় আমার সন্তানের অমঙ্গল হবে। অথচ যে দোয়াটা পড়ে বের হওয়া উচিত সেই দোয়াটা কেউ জানে না। সূরা নাস, ফালাক, ইখলাস পড়ে আপনি বাড়ি থেকে ফু দিয়ে বের হন, কোনো কিছুতে আপনাকে কিছুই করতে পারবে না। আরো দোয়া রয়েছে কয়েকটা, এইগুলি করি না, অথচ টিপ দেওয়ার বেলায় আগেই ভুলে গেলে আবার বাহির থেকে মানে বাড়ি গিয়ে আবার টিপ দিয়ে তারপরে বের হয়। এইরকম নজির অনেক অনেক দেখা যায় আমাদের সমাজে।
এরপরে নবী গায়েব জানেন বা পীর ওলিয়া উলিয়া গায়েব জানেন, এরকম বিশ্বাস করা হচ্ছে শিরক, কবরে ফুল দেওয়া শিরক। এরপরে আরও অনেক কথা রয়েছে, যেমন আমার বউটা খুব লক্ষ্মী, আমার সন্তানটা খুব লক্ষ্মী, আমি এই গাভীটা কিনেছি, আমার এই গাভীটা লক্ষ্মী, এইগুলি হচ্ছে শিরক, নাউজুবিল্লাহ। আমার সন্তান, আমার বউ, আমার গাভী, এই গাড়িটা, এইগুলি হলো সবই শিরক। এরপরে হাঁড়ি পাতিল পড়ে গেলে বলে যে হ্যাঁ আজকে মেহমান আসবে। কাক যদি ডাকে তাও মেহমান, কেউ মারা গেছে এই জন্য কাক ডাকছে। এরপরে মহরম মাসে বিয়ে শাদী দেয় না, কারণ ওই যে হুসাইন মারা গেছেন, ইসলামের একটা মর্মান্তিক ঘটনার জন্য ওই মাসে কেউ বিয়ে করতে চায় না। এরপরে আরও কথা রয়েছে অনেকগুলো, যেমন যদি ওই গাড়িটাতে না যেতাম তাহলে আমার এই অ্যাক্সিডেন্টটা হতো না, কেন যে গেলাম, কেন যে টিকিটটা কাটলাম, এই গাড়িটাতে যদি আমি না যেতাম তাহলে অ্যাক্সিডেন্ট করতাম না। আল্লাহ যা চাহে ও আপনি আল্লাহ এবং আপনি দোয়া করিয়েন, এই কথাগুলো বলাও এটাও হচ্ছে শিরকের অন্তর্ভুক্ত, মানে অর্থাৎ সেদিকে ধাবিত করে। কি বলতে হবে? আল্লাহ যা চেয়েছেন এবং আপনাদের দোয়াই, তারপর আপনাদের দোয়াই, এই তারপর কথাটা লাগাতে হবে, এবং ও সমকক্ষ হয়ে যায়, এবং ও এটা হচ্ছে সমকক্ষ, অর্থাৎ এটা ওটা সমান হয়ে যায়। কি বলতে হবে? আল্লাহর দোয়াই, তারপর আপনাদের দোয়াই, তারপর কথাটা উল্লেখ করতে হবে। যদি না করি তাহলে শিরকের দিকে ধাবিত হয়। আর যদি বলা আমাদেরকে ছেড়ে দিতে হবে। যদি ওই গাড়িটাতে না চড়তাম, যদি ওই জিনিসটা না কিনতাম, ওই বাড়িটা যদি ক্রয় না করতাম, আমি আজকে এই আমারটা দেখতে হতো না। কি বলতে হবে? আল্লাহ যা চেয়েছেন তাই হয়েছে। যদি বাদ দিয়ে কি বলতে হবে? আল্লাহ যা চেয়েছেন তাই হয়েছে, এটা বলতে হবে। কখনোই যদি শব্দ আপনার উল্লেখ করবেন না, যদি করেন তাহলে এটা হচ্ছে শিরক হয়ে যাবে। আল্লাহ যা চেয়েছেন তাই হয়েছে। আমাদেরকে এই কথাগুলি বলতে হবে। আরও অনেক শিরক রয়েছে, আল্লাহ যেন আমাদেরকে এই কথাগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। শিরক যে কত বড় পাপ, মহান আল্লাহ তাআলা বলছেন যে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু দুনা মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মা ইউশরিক বিল্লাহি ফাকাদ দালালাম বাঈদা। হে পৃথিবীর মানুষ, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমা করেন না শিরকের গুনাহ, এছাড়া যাকে ইচ্ছে তিনি অন্য যতগুলো পাপ রয়েছে তিনি ক্ষমা করে দিতে পারেন। ওয়া মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি শিরক করবে সে হচ্ছে ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, সে হচ্ছে সুদূর প্রসারী, অর্থাৎ আল্লাহ তাকে কাছে নেবেন না, অর্থাৎ সে দূরে। এই কথাটা সূরা নেসা আয়াত নম্বর হচ্ছে 116-তে সে কথাটি রয়েছে। এরপরে আল্লাহ তাআলা আরো বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য জান্নাত হারাম, তার জন্য জান্নাতটাই হারাম, অর্থাৎ জান্নাতে যেতে পারবে না। ওমা ওয়াহুন নার, তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। ওমা লিয-যালিমিনা মিন আনসার, এবং তার সাহায্যকারী কাল কিয়ামতের মাঠে কেউ হবে না। তাহলে তার ঠিকানা হচ্ছে জাহান্নাম, আর সে জান্নাতে কখনো যেতে পারবে না এবং কাল কিয়ামতের মাঠে তার সাহায্যকারী কেউ হবে না। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান মাতা ওয়া হুয়া ইয়াদু মিন দুনিল্লাহি নিদ্দান দাখালান নার, যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরীক করা অবস্থায় মৃত্যুবরণ করবে, শিরকের গুনাহ করে মারা গেল, আল্লাহর কাছে ক্ষমা নিল না, দাখালান নার, তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। হাদিসগুলো সহিহ হাদিসে রয়েছে। অতএব আমাদেরকে উক্ত কথা থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তিনি আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবায়ের, আল্লাহর কাছে সবচাইতে বড় চারটি গুনাহ হচ্ছে, কুলনা ইয়া বালা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সেইগুলি কি কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া কতলুন নাফস ওয়া ইয়ামিনুল গুমস। চারটা পাপ হলো সবচাইতে বড় পাপ। তার মধ্যে এক নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে শিরকের পাপ, দ্বিতীয় হচ্ছে পিতামাতার অবাধ্য, তৃতীয় হচ্ছে ওয়া কতলুন নাফস, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা, চতুর্থ নাম্বার হচ্ছে মিথ্যা শপথ করা। এই চারটা হলো বড় বড় পাপ, আকবারুল কাবায়ের, সবচাইতে বড় পাপ এর এই চারটা। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে বলছেন, মান লাকিয়া আল্লাহ লা ইউশরিক বিল্লাহ শাইয়ান দাখালাল জান্নাহ ওয়া মান লাকিয়া ইউশরিক বিহি দাখালান নার। যে ব্যক্তি আমার সাথে সাক্ষাৎ করলো, মৃত্যুর সাক্ষাৎ করলো, কিন্তু সে শিরক করেনি, আল্লাহ অবশ্যই তাকে জান্নাত দিবেন। আর যে শিরক করেছে তার ঠিকানা হলো জাহান্নাম।
এজন্য আমরা চেষ্টা করব শিরক যে পাপগুলি রয়েছে অবশ্যই জেনে আমরা যেন শিরক মুক্ত জীবন অতিবাহিত করে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারি। আল্লাহ সেই তৌফিক তুমি আমাদেরকে দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এত সাবধান বাণী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান আল্লাহ তাআলা বলছেন, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, হে নবী তুমি যদি শিরক করো আমি তোমার আমলকে সবগুলো বাতিল করে দিব। সুবহানাল্লাহ, কি কঠিন কথা, যার দ্বারা শিরক হওয়া অসম্ভব। নবীকে যদি আল্লাহ তাআলা এইভাবে কঠিন বাণী উচ্চারণ করতে পারেন যে তুমি যদি শিরক করো তাহলে আমি তোমার আমল সব বাতিল করে দেব, তাহলে যদি আমল বাতিল হয়ে যায় তাহলে আর কি থাকবে? শুধু বাতিল নয়, আরো বলছেন ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, তুমি হচ্ছে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, অর্থাৎ জাহান্নামে চলে যাবে। তাহলে শিরকের পাপ হচ্ছে এত বড় পাপ। এজন্য আরও অনেক প্রায় 240টা শিরক রয়েছে আমার জানা মতে, আরও থাকতে পারে। এই শিরকগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তাহলে যদি ঈমান বাঁচাতে চাই, ঈমান যদি আমাদের রাখতে চাই, তাহলে এক নাম্বার যেটা আমাদেরকে বর্জন করতে হবে সেটা হচ্ছে শিরক মুক্ত ইবাদত করতে হবে। শিরক যুক্ত ইবাদত করলে আপনার ঈমান থাকবে না। তাহলে এক নাম্বার পেলাম কি? শিরক।